ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। জাদুটোনা বান সেহেরের তদবির। 1 নম্বর তদবির, যদি কাউকে জাদু করা হইয়া থাকে তবে নিম্নোক্ত তাবিজ লিখিয়া মাদুলিতে ভরিয়া জাদুকৃত ব্যক্তির সঙ্গে ব্যবহার করিবে। আল্লাহর রহমতে জাদুর প্রতিক্রিয়া নষ্ট হয়ে যাইবে। 2 নম্বর তদবির, জাদুর ক্রিয়া নষ্টের তদবির। জিন, শয়তান অথবা মানুষরূপী শয়তানের দ্বারা কাহারও ওপর জাদু করা হইয়া থাকিলে তাহাকে নিম্নের নকশাটি চীনামাটির বর্তনে লিখিয়া ধুইয়া পানি পান করাইবে এবং কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া গলায় বাঁধিয়া দিবে। আল্লাহর রহমতে জাদুর প্রভাব সম্পূর্ণ দূর হইয়া যাইবে। 3 নম্বর তদবির, জিন বা মানুষের কৃত জাদু টোনার তদবির। যদি কাহারও উপর জাদু করা হইয়া থাকে তবে নিম্নোক্ত সূরায়ে ফালাকের নিচের নকশাটি লিখিয়া মাদুলিতে ভরিয়া রোগীর হাতে বাজুতে বাঁধিয়া দিবে এবং চীনামাটির বর্তনে লিখিয়া পানি দ্বারা ধুইয়া ওই পানি রোগীকে পান করাইবে। আল্লাহর রহমতে জাদুর আসর দূর হয়ে যাইবে। তো ভিউয়ার্স, এগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।